আজকের class 11 second semester philosophy logic class. তো তোমরা জানো ইউনিট ওয়ানে কিন্তু তোমাদের লজিক রয়েছে, ঠিক আছে? তো আমি তোমাদের কি শিখিয়েছি? এ বচন শিখিয়েছি, এ বচনের নিয়ম শিখিয়েছি, এ বচনের বিশেষ নিয়ম শিখিয়েছি, দুইভাবে এ বচন হয়। তো মনে রাখবে বচন থেকে কিন্তু এই নিয়মগুলো জানতেই হবে, না হলে বচন শিখতে পারবে না, বচনের বাক্য থেকে বচনে রূপান্তর শিখতে কিছুই শিখতে পারবে না, গোটা ফিলোসফিতে লজিকের জিরো। তো যেভাবে শেখাচ্ছি সেভাবে শেখো। আগে এ বচনের নিয়মগুলো মুখস্থ করো, শিখিয়েছি, লিখে দিয়েছি ডিটো এ বচনের নিয়ম, এ বচনের বিশেষ নিয়ম লিখে দিয়েছি, আর আজকে হচ্ছে ই বচনের নিয়ম। ক্লিয়ার? আর যারা আমার চ্যানেল নতুন, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, আর লাইক তো অবশ্যই করবে। আর ফুল ক্লাসগুলো কিন্তু প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। তো দেখো, যেভাবে আমি তোমাদের শিখিয়েছিলাম এ বচনের নিয়ম, বিশেষ নিয়ম, এবার দেখো ই বচনের কিছু শব্দ আছে যেগুলো থাকলে ই বচন হয়। যদি কোনো বাক্যে কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই শব্দগুলো থাকলে ই বচন হবে। যে এই যে শব্দগুলো কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই, এই শব্দগুলো মুখস্থ করে নাও। এই শব্দগুলো থাকলে ই বচন হবেই, না হলে বচন জীবনে ধরতে পারবে না। ক্লিয়ার? কোনো নয়, কখনো নয়, এই যে কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই, এই শব্দগুলো থাকলে ই বচন হবে। এবার গঠনটা কি? যেভাবে আমি তোমাদেরকে বলেছিলাম এ বচনের গঠন একটা, এ বচনের বিশেষ নিয়মের একটা গঠন, ঠিক তেমনি ই বচনেরও গঠন মানে কি, যে উত্তরটা যে হবে সেটাই হচ্ছে বচনের গঠন। মানে কিভাবে তুমি ই বচনটা করবে, প্রশ্ন থেকে মানে বাক্য থেকে বচনের রূপান্তর কিভাবে করবে, মানে ই বচনেরটা, সেটাই হচ্ছে ই বচনের নিয়মের গঠন। তো আমি সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা দেখো। ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হবে, যতই নিয়মে কোনো থাকুক তবুও কিন্তু শুরুটা কোনো দিয়ে করতে হবে। ক্লিয়ার? তারপর উদ্দেশ্যপদ, আশা করি বুঝে গেছো উদ্দেশ্যপদ বিধেয়পদ ব্যাপারটা কি বুঝে গেছো আগের ক্লাসে। উদ্দেশ্যপদ যার সম্পর্কে বলা হয় সেটাই উদ্দেশ্যপদ, বাক্যের উদ্দেশ্যপদ। তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক নয় বা নন, এবং সবার শেষে বিধেয়পদ দিতে হবে। তো মনে রাখবে ই বচনেরটা কিন্তু মাঝখানে উদ্দেশ্য আর বিধেয়র মাঝখানে নয় বা নন দিতে হবে, এটা কিন্তু নাবাচক। ক্লিয়ার? তো ই বচনের শুরুটা কি করতে হবে? কোনো দিয়ে করতে হবে। যেমন এ বচনের শুরুটা সকল দিতে হতো, ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হবে। ক্লিয়ার? তারপর উদ্দেশ্য পদ দিতে হবে, তারপর সংযোজক নয় বা নন দিতে হবে, এই যে নয় বা নন দিতে হবে, এবং সবার শেষে বিধেয় পদ দিতে হবে। আশা করি বুঝে গেছো বাক্যটির।
তো এই সহজ কথাটা সংক্ষেপে হচ্ছে এটা দাঁড়ালো, এই স্ট্রাকচারে বচনটা করতে হবে। যেমন কোনো বলেই দিলাম কোনো, তারপর কি উদ্দেশ্যপদ, দেখো আমি যেগুলো বলেছি এখানে সেটাই আছে। কোনো দিলাম, তারপর উদ্দেশ্য তীর তীর দিয়ে কোনোর পর কি দিব উদ্দেশ্যপদ, কোনটা যেটা প্রশ্ন দেওয়া থাকবে যে বাক্যটার সেটার উদ্দেশ্যপদ, ক্লিয়ার? তারপর নয় বা নন, যে কোনো একটা, দুটোই না, নয় বা নন, এবং সবার শেষে বিধপদ। এই স্ট্রাকচারে এই বচনটা করতে হবে, মাথার মধ্যে ঢুকিয়ে নাও। যেভাবে এ বচন শিখিয়েছি মানে সেম ই বচনটাও আলাদা কিন্তু একই প্রসেস, মানে প্রথমে কোনো, মানে প্রত্যেকটা একটা শুরু দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ নয় বা, মনে রাখবে এটা শুরুটা, এটার কিন্তু মাঝখানে উদ্দেশ্য বিধি মাঝে নয় বা নন হয়, যেমন এ বচনে হয় হতো, এটা কিন্তু নয় বা নন হবে, ক্লিয়ার? শেষে বিধপদ, ক্লিয়ার? এবার সবচেয়ে লেটেস্ট যে নিয়মটা আমি শেখালাম, উদাহরণটা না দেখলে কিভাবে প্রশ্নটা হবে পরীক্ষায় সেটা না দেখলে তুমি বুঝতে পারবে না। এই যে দেখো, যেমন বাক্য থেকে বচনের রূপান্তর, ঠিক আছে? তো এক লজিকই সব হচ্ছে আস্তে আস্তে, একবারই সব বচন শেখা হয়ে যাচ্ছে, বাক্য জেনে যাচ্ছ, সঙ্গে তোমার বাক্য থেকে বচনের রূপান্তর হয়ে যাচ্ছে, সমস্ত নিয়ম শেখা হয়ে গেলে তোমার কাছে ফিলোসফি আস্তে আস্তে জলের মতো সহজ হয়। আগে তোমরা নিয়মগুলো সময় লাগুক, সময় লাগুক, এটাতে একটু সময়টা দাও, কিন্তু দেখবে আস্তে আস্তে ফিলোসফি তোমার কাছে জলের মতো সহজ। আর এখানে যদি সময় না দাও তাহলে ফিলোসফি যতই তুমি ক্লাস করো বারবার করেই একই প্রশ্ন করবে, স্যার বুঝতে পারিনি, স্কুলে গিয়ে বলো স্যার বুঝতে পারিনি, বুঝতে পারবে না তো, কারণ এটা ফিলোসফি লজিক ক্লাস, যেভাবে তোমাকে শেখানো হচ্ছে সেভাবেই শেখো, দেখবে লজিক এমনি কখন যে নিজেই কমপ্লিট করে দেবে নিজেও টের পাবে না। তখন দেখবে সব যে কোনো লজিক করতে দিচ্ছে সব পারছি, সব পারছি। নাহলে তোমাদের ফিলোসফিতে যা লজিক আছে, এই ক্লাসগুলো যে মিস করবে, বচনের নিয়মের ক্লাসগুলো, মানে শুরু থেকে বচনটা যে শিখবে না, আমার কথাটা এখন যদি তোমরা গুরুত্ব না দাও, যখন তোমরা এর পরের ক্লাসে লজিক ক্লাসগুলোতে ঢুকবে তখন দেখবে শুরুটাই বাক্য থেকে বচন করতে হবে, তারপর অন্য লজিক করতে হবে, তো তখনই হোঁচট খাবে আর নতুন লজিক করতেই পারবে না, বারবার করে এই জায়গায় আসতে হবে। তাহলে কি হলো, শুরু থেকেই তোমরা ভালো করে এই বচনের যে নিয়মগুলো শেখাচ্ছি সেগুলো শেখো। কারণ যেমন তোমরা মনে করো সরিয় সরেয়া ক খ যদি না শেখো, তাহলে তার পরের স্টেপে এখন যদি তোমাকে, এখন যে বই পড়ছো, এই যে বিভিন্ন ধরনের বই পড়ছো, ইতিহাস ভূগোল, এই যে ফিলোসফি, এই যে লেখাগুলো পড়ছো, এগুলো কেন পড়তে পারছো? কারণ তোমার কাছে এগুলো সরিয় সরা ক খ এগুলো সব শেখা হয়ে গেছে, শব্দগুলো তুমি জানো কোনটা কি, ঠিক আছে? তো এবার যদি তুমি এখন যদি তোমাকে বলা হয় আবার না স্যার আমি পড়তে পারছি না, এটা কি উচ্চারণ স্যার বলতে পারছি না, তাহলে তোমার কতটা খারাপ হতে পারে, পরিস্থিতি কতটা ভয়ানক হতে পারে, কারণ তুমি সেই সময় তুমি স্টেপ জাম্প করে চলে এসেছো। তো সেম বিষয় হচ্ছে এই লজিকে, ফিলোসফিতে এই সমস্ত বচন যে শিখবে না, তার কাছে যখন এর ভেতরের যখন লজিকগুলোতে ঢুকবে, কারণ শুরুতেই তোমাকে এই বচনগুলো করতে হবে, তারপরে বচনের ভিতরে আরও নতুন নতুন লজিক আছে, মানে বচন দিয়েই শুরু করতে হবে, মানে যে বচনের নিয়মে হচ্ছে সেগুলো করতে হবে, তারপর নতুন লজিকে ঢুকতে হবে। তাহলে সেটা যদি তুমি এই লজিকটাই যদি ভুল করো তাহলে নতুন লজিকটাও ভুল হবে, কারণ শুরুতেই ভুল, তো উত্তরটা গোটাটাই ভুলে ভুলে চলে যাবে, আলটিমেটলি জিরো। বুঝতে পারলাম? তো যেভাবে শেখাচ্ছি সেভাবে শেখো, খাতার মধ্যে লিখে আগে মুখস্থ করে নাও নিয়মটা, তার দেখবে এমনি তোমার কাছে লজিক সব কমপ্লিট হয়ে যাবে। বুঝতে পারলাম? এবার ধরো লাল ইঁদুর নেই বাক্য, ক্লিয়ার? এই যে লাল ইঁদুর নেই, এইটা হচ্ছে বাক্য, ক্লিয়ার? এটা হচ্ছে, এবার এইটাই হচ্ছে প্রশ্ন, এবার থেকে বচন করতে হবে, ক্লিয়ার? তো বাক্য থেকে বচন করতে হবে, তো এটা বাক্য, ক্লিয়ার? তো লাল ইঁদুর নেই, এটা বাক্য, এটা থেকে এবার বচন করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে কোন বচন হবে? এটা কিন্তু ই বচন হবে। কি করে বুঝলে? কিছুক্ষণ আগে তো বললাম, ভালো করে দেখে নাও কি বললাম। যদি কোনো বাক্যে কোনো নয়, কখনো নয়, কেউই নয়, নেই, এই যে এর মানেটা হচ্ছে সেটা কখনোই হবে না, মানে একদম কোনো নয়, কোনোদিনও হবে না, কখনোই নয়, কেউই হতে পারে না, এই সমস্ত মানেটা যেখানে দাঁড়াবে সেটাই হবে ই বচন। তো ভালো করে ধরো লাল ইঁদুর নেই, এই যে নেই বলেছে, নেই মানে কি? ঠিকই তো বলছে নেই, তো নেই মানেই সেটা ই বচন হবে। এটা দেখে আমি ধরে নিলাম ই বচন, ক্লিয়ার? তো এলএফ দিয়ে করতে হবে লজিক্যাল ফর্ম, আমি বলেছি সেটা এ বচন হোক আর ই বচন হোক, এলএফ লজিক্যাল ফর্ম, ক্লিয়ার? এবার ই বচন মানেই তার শুরুটা কোনো দিতে হবে। কেন? কারণ আমি বলে দিয়েছি, ভালো করে দেখো যে কোনো দিতে হবে, ক্লিয়ার? যতই কোনো থাকুক বাক্যে তবুও কিন্তু নিয়ম অনুযায়ী তোমাকে শুরুটা কোনো দিয়েই করতে হবে, ক্লিয়ার? কোনো। তারপর কি দিতে হবে? তারপর ভালো করে দেখো যে বাক্যের উদ্দেশ্যপদ, কোনোর পর কি দিলাম? উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ, এটার উদ্দেশ্যপদ, এটার উদ্দেশ্যপদ কোনটা হবে? এটা উদ্দেশ্যপদ কিন্তু ইঁদুরটা হবে। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার আমি কি করে বুঝবো? আবার ওই একই প্রশ্ন, ওই যে বললাম যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ। কার সম্পর্কে বলা হচ্ছে? লাল ইঁদুর নেই, কার সম্পর্কে? ইঁদুর সম্পর্কে। তাহলে ইঁদুরটা হচ্ছে উদ্দেশ্যপদ, ক্লিয়ার? তাহলে কোনো ইঁদুর হলো উদ্দেশ্যপদ হয়ে গেল। স্ট্রাকচারটা ফলো করো। তারপর কোনোর পর কি? প্রথমে শুরু, তারপর উদ্দেশ্যপদ, তারপর কি নয় বা নন, মাঝখানে নয় নয় দিতে হবে। তারপর কি ইঁদুরটা তো হয়ে গেল, তারপর পড়ে আছে কি লাল, তারপর কোনো ইঁদুর নয় লাল। খুবই সোজা, জলের মতো সোজা। তিন চারবার করে প্র্যাকটিস করো, কথাগুলো দেখো আর এমনি হয়ে যাবে ই বচন, ব্যাস কমপ্লিট। আরেকটা উদাহরণ দেখো, মানুষ ও পশু এক নয়। তো এই ধরনের মানুষ ও পশু এক নয় তো কখনোই নয়, ঠিকই তো বলছে মানুষ ও পশু এক নয়, তাহলে কখনোই নয় মানেটা এখানে দাঁড়াচ্ছে, এখানে লুকিয়ে আছে কথাটা। মানুষ ও পশু এক নয়, গরু ও ছাগল এক নয়, হাতি ও চেয়ার এক নয়, কুকুর ও পশু এক নয়, লাল নীল নয়, সবুজ সাদা নয়, হলুদ লাল নয়, এই ধরনের শব্দগুলো যেটা থাকবে সেটা কিন্তু ই বচনে যাবে, ক্লিয়ার?
তাহলে মানুষ ও পশু এক নয়, তো কখনোই না, ঠিকই তো বলছে, এটার উত্তরটা কি হচ্ছে? কখনোই না, তাই না? মানুষ ও পশু এক নয়, ঠিকই তো বলছে, মানুষ ও পশু এক নয়, তার মানে কি কখনোই না? মানুষ কি পশু? না, কখনোই না। তো এটার উত্তর হচ্ছে এটা হবে এই ধরনের বাক্য ই বচন। ক্লিয়ার? তাহলে কোনো মানুষ, কোনোটা যেহেতু এটা তুমি বুঝতে পারলে এই বাক্যটা ই বচন, কোনো এলেপ দিয়ে কত কোনো, তারপর বাক্যের উদ্দেশ্যপদ মানুষ নয় পশু, ই বচন। ক্লিয়ার? তো এই স্ট্রাকচারে ই বচন করতে হবে। তো প্রত্যেকটা বচনের আগে নিয়মগুলো জেনে নাও, তারপর বচন প্র্যাকটিস করো, প্রচুর অল্প বেশি বেশি করে প্র্যাকটিস করাবো। তো একবারই আগে তোমরা নিয়মগুলো জেনে নাও, ঠিক আছে? এ বচন ই বচন হলো, এরপরে ক্লাস হচ্ছে তোমাদের আই বচন, তারপর হচ্ছে ও বচন। তো এ বচনের নিয়ম দুটো ছিল, ই বচনের নিয়ম, এগুলো খাতার মধ্যে লিখে মুখস্থ করে নাও, নাহলে ফিলোসফিতে লজিক কিন্তু শেখা ইম্পসিবল, ঠিক আছে? অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, ফুল টিউশন ক্লাসগুলো করে নাও।